বন্ধুরা চলে এলাম ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে আমি সকালে গোপালকে একটু খাওয়া দিয়ে গিয়েছিলাম, তো সে প্রসাদটাও কেউ তোলা হয়নি এখনও। আমি এসে আবার ঢুকলাম, তো বাড়িতে তো কেউ ছিল না, যার জন্য তুলতে পারিনি। তো এখন প্রসাদটা ওকে উঠিয়ে নিয়ে ওকে স্নান করিয়ে আবার খাইয়ে দেবো। তো চলুন এখন গোপালকে আগে আমি স্নানটা করিয়ে দিই, তারপরে আপনাদের সাথে কথা বলবো। সকালে একটু খেজুর আর নকুলদানা আর বাতাসা বাদাম খেতে দিয়েছিলাম, দিয়ে আমি চলে গিয়েছিলাম একটু খাইয়ে দিয়ে, আর বাকিটাও নিজে বসে বসে খেয়েছি। এবার স্নান করিয়ে আমার বাবুকে খাইয়ে দেবো। এসো বাবা, দেখি খুলে দিয়ে এগুলো দিয়ে স্নান করিয়ে দেবো। দেখি আমার গো সোনা, দেখি। হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ না। দেখি বাবা খুলে দিই দেখি। হরে কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে রাম হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে। তো আমার গোপালকে আমি এখন একটু বেলায় স্নান করাই, ঠান্ডা পড়েছে বলে, আর সকালে স্নান করিয়ে রেখে যাই না, ওই জন্য বেলায় এসে স্নান করিয়ে দিচ্ছি। তো আমার সোনাকে একটু জলটা একটু আমি একটু ঠান্ডা কম জল দিচ্ছি। না চান করানো হয়ে গেল। এবার আমি পোশাকটা পরিয়ে দিই, গাটা মুছিয়ে দিয়ে। সোনা একটু একটু দেখি মুছিয়ে দিই, মুছিয়ে দিয়ে এবার পোশাকটা পরিয়ে দিই। মোছানো হয়ে গিয়েছে।
স্নান করিয়ে বাবুকে আমি নীল পোশাক পরিয়ে দিলাম, ছিট পরিয়ে দিলাম। আর এবারে প্রিয় হারটা পরিয়ে দেবো। তো আমার গোপালকে এটা খুব পছন্দ। আর আজকে আমি এই ফুলের মালাটা গেঁথেছি টাটকা ফুলের, এটাও আমি পরিয়ে দেব। দিয়ে দিয়ে এবার বাবুকে একটু সাজুগুজু করে দিতে হবে। তারপর নীল পোশাকের সঙ্গে নীল পাগড়িটাই মানায় ভালো। তো আমার গোপালকে বসিয়ে দিয়ে সাজিয়ে গুছিয়ে এবার খাওয়ার জন্যে রেডি। আমি প্রসাদটা রেডি করে নিই। আমি আমার মাকে সেবা দিয়ে দিলাম। এই ফুলটা অল্প ফুটেছে বলে আমি একটু ছোট করে মালাটা করেছি। আজ ঘট পর্যন্ত আর মালা করা হলো না, টাটকা ফুলের মালা না গাঁথলে আবার ভালো লাগে না, তো সেই জন্যে। আর আমি গোপালকে এই চন্দন ফুল আর শিউলি ফুলের মালা গেঁথে দিয়েছি, আর নীল পোশাক পরিয়েছি, নীল পাগড়ি পরিয়েছি। তো আমার বাবুকে অসাধারণ লাগছে। আর আমি খেতে দিয়েছি আজকের এই লাড্ডু, খেজুর, নকুলদানা। তো বাবুকে এবার আমি খাইয়ে দেবো। দেখি শোনা, খাও বাবা খাও।
তো বন্ধুরা, আমার গোপালকে আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। তো আবার সামনের দিন আমার ঠাকুর ঘরে আপনার সঙ্গে আপনাদের সঙ্গে আমার কথা হবে। তো আজকে টাটা, আজকে এখানেই রাখছি।